বান্দাকে শয়তান ধোঁকা দিয়ে জাহান্নামী বানাইতে চায়। শয়তান সারা জীবন যত ধোঁকা দেওয়ার চেষ্টা করেছে, মরণের বেলায় শয়তান সমস্ত চেষ্টা এক জায়গা করিয়া এই বান্দারে কালেমা হারা বানাইয়া এই বান্দাটাকে কবরে ঢুকানোর চেষ্টা করে, জাহান্নামী বানানোর চেষ্টা করে। আমার নবী বলেন, ওই সময় শয়তান দেখে তো কোনো ফেলেই তো ধোঁকা দেওয়া যায় না। শয়তান ওই ওই সন্তানের ওই ব্যক্তির মা বাবার সুরত ধরে, মা বাবার সুরত ধরিয়া শয়তান দুই পাইসা আসে, ডাক দেয়া বলে, এ সন্তান তাকায়া দেখ, আমরা তোর মা বাবা তোর অনেক আগে মরে গেছি, কবরে চলে গেছি। বাবা রে, ওই কবরে কোনো আযাব নাই, জোরে কন্যা নাউজুবিল্লাহ। সন্তান একদিকে মৃত্যুর কষ্ট, আর একদিকে বাবা মা ইসা কয় খবরদার কালেমা পড়বি না, কালেমা পড়বি না, জান্নাত বলতে কিছু নাই, জাহান্নাম বলতে কিছু নাই। আমার আল্লাহ আসমান থেকে দেখে, হায় রে আমার বান্দা তোর বাবা মার সুরাত দ্বারা শয়তানের কথা মানবে মানবে বা আমার বান্দা তো এখন কালেমা হারা হয়, ইমান হারা হয়, আমার বান্দা তো কবরে যাবে, কিন্তু আমার বান্দার যেই কবরের আযাব, আমার বান্দা তো কবরের আযাব সহ্য করতে পারবে না। আমার আল্লাহ কয়, ও ফেরেশতা, আমার বান্দা তো কালেমা হারা হয় মরবে, তাড়াতাড়ি দৌড়াইয়া যা, তোরা যদি না যাস আমার বান্দা তো ওই শয়তানের কথা মেনে নিবে। এরে যুবক, ওই সময় তোমার আমার মা তো শুধু কাঁদবে, কিন্তু তোমার আমার ভিতরের অবস্থা তো আল্লাহ ছাড়া কেউ জানে না। ওই শয়তান বিভিন্ন কৌশল করিয়া বান্দারে ধোঁকা দিয়া ইমান হারা বানাইয়া কবরে নেওয়ার জন্য চেষ্টা করবে, অপচেষ্টা করবে। আমার আল্লাহ কয়, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। আমার আল্লাহ কয়, ফেরেশতারে তো আবার সেই বান্দা, যেই বান্দা বিপদে পড়ে আমি আল্লাহকে বলে নাই, যেই বান্দা সুখে আমাকে ডাকছে, দুঃখে আমারে ডাকছে, আমি আল্লাহর বিধানের বাইরে কোনোদিন যায় নাই। আমার বান্দা কষ্টে পড়ে থাকে তাও বলে আলহামদুলিল্লাহ, আমার বান্দার রোগ তাও বলে আলহামদুলিল্লাহ, রব আমার আল্লাহ, রব আমার কে? আমার আল্লাহ কয় আমি ওর কেমন বন্ধু, ওরে ওর মরণের বেলায় যদি আমি ওর সহযোগিতা না করতে পারি, আমি কেমন রব হয়ে গেলাম। তাড়াতাড়ি দৌড়ায়া যাও, আমার বান্দার শয়তানের হাত থেকে বাঁচা। আমার আল্লাহ কোরআনে বলে তাতানাজ্জালুল মালাইকাতু, আমার আল্লাহ আসমান থেকে হাজার হাজার ফেরেশতা পাঠিয়ে দিবেন। একটু জোরে কন্যা আল্লাহু আকবার। মুফাসসির কিরাম বলেন, মুহাদ্দিস কিরাম বলেন, ওই সাকরাতে মউতের সময় বান্দা বাবা মার কথা ভাববে, মনে পড়বে, মেনে নিবে, নিবে ভাব। আমার আল্লাহ আসমান থেকে আমার আল্লাহ ফেরেশতা পাঠিয়ে দিবে। ওরে ওরে গাবতলীর মুসলমান, ওরে ফেরেশতা আসতে দেরি, ওই শয়তান মা বাবার সুরাত ধরা শয়তান, ওরা পালাইতে দেরি করবে না। ফেরেশতারা আইসা কবে আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। একটু জোরে কন্যা আল্লাহু আকবার। আবার আল্লাহ তখন আমার ফেরেশতারা তখন ডাক দেয়া কয়, বান্দারে তোর আর কোনো ভয় নাই, তুই মালিক রে ডাকছিলি, আল্লাহ তোকে গোমরা বানায় কবরে দিবে না, আল্লাহ আমাদেরকে পাঠাইয়া দিয়েছে। ও বান্দা তোর কোনো ভয় নাই। দুইটা শব্দ ব্যবহার করেছে, লা তাখাফু ওয়ালা তাহজানু। খৌফ মানেও ভয়, স্থান মানেও পেরেশানি নাই, চিন্তা নাই, ভয় নাই। যারা ভাষাবিদ তারা ব্যাখ্যা করতে গিয়া বলেছেন, বান্দা মরণের সময় দুইটা চিন্তা বেশি করে। জোরে কন কয়টা? একটা চিন্তা হলো আমি মরণের পরে আমার কবর কেমন হবে, আমার হাসর কেমন হবে, আমার কোন পা কোন হাতে আমার আমল নামা দেওয়া হবে। যুবক দেখ মনটা একটু নরম করতে পারিস কিনা, আমি কি পুলসিরাত পার হতে পারবো নাকি পারবো না। এই এক প্রকারের চিন্তা। আর একটা চিন্তা বান্দার ভিতরে কাজ করে, ওরে আমি যখন মরিয়া যাব আমার বাবা আমার পাশে কে দাঁড়াইবে, আমার ছোট্ট বাচ্চাগুলো কারে আব্বু কয়া ডাকবে, আমার স্ত্রী কোথায় স্বামী পাবে, আমার বাচ্চাগুলো কারে আব্বু কয়া ডাকবে। এই দুইটা চিন্তা বান্দার ভিতরে ঢুকে যায়। আমার আল্লাহ কয় রে ফেরেশতা, আমার বান্দার দুইটা চিন্তা থেকেই মুক্ত করে দে। ফেরেশতারা ডাক দিয়া বলে, লা তাখাফু, খাউফ মানে কোন ভয়? ওরে বান্দা, তুমি যেই কবরের ভয় তুমি করতেছো, কবরের ভয় তোমার করা লাগবে না, হাসরের ভয় তোমার করা লাগবে না, পুলসিরাতের ভয় তোমার করা লাগবে না। আমার আল্লাহ সুসংবাদ দিয়েছে, তোমার ঠিকানা হলো জান্নাত। আর একটা চিন্তা আমার আল্লাহ দূর করে। ফেরেশতারা ডাক দিয়া কয়, লা তাহজানু, এ বান্দা তোমার পেরেশানি হওয়া লাগবে না, তুমি তো তোমার মায়ের জন্য চিন্তা করতেছো, তোমার ছোট ছোট বাচ্চার জন্য তুমি চিন্তা করতেছো, তোমার এদেরকে দিয়ে চিন্তা করা লাগবে না। তুমি মরার পরে তোমার সমস্ত ফ্যামিলির ভার আমার আল্লাহ নিয়ে নিবে। ও যুবকেরা, এই মাওলারে ভুলিয়াছো, যেই মাওলা তোমার আমারে ভোলে না। আমার মাওলা কয় রে বান্দা, কোন লাইনে হাঁটো, কাকে রব বলে মানো, কার পিছনে দৌড়াইতেছ? এরে বান্দা, আমি তোর কেমন রব, আমারে ভুলিয়া গেলে। ও আল্লাহর বান্দারা, ও যুবকেরা, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আর কয়দিন বেপর্দাগিরি করবে? ও আমার কলিজার যুবকেরা, বল, তোর সেলিব্রিটি, তোর মরণের বেলায় কোনো খবর থাকবে না, তোর বন্ধুদের কোনো খবর থাকবে না রে যুবক, মরণের বেলাও থাকবে না, হাসরের ময়দানেও পাবি না। কারে বন্ধু বানাইছো? আজকের ময়দানের যুবক তওবা কর। এই দুনিয়া ক্ষণস্থায়ী, কত আল্লাহর বান্দারা কবরে চলে গেল, তুই আমিও তো কবরপুরের যাত্রী। পরে তুই আমি কবরে কি নিয়ে যাব? এমন কোন দিন নাই রে যুবক, তোর মতো যুবক আমার মতো যুবক কবরে যাইতেছে না। কত স্বপ্ন ছিল, বাবা আমারে চাকরি করে খাওয়াবো, আমার স্ত্রীটারে ভালো একটা গয়না কিনে দেব, কত স্বপ্ন। এরে যুবক, আমার আল্লাহ কয় বান্দা তাকাইয়া কি দেখো না রে যুবক, কত মানুষের স্বপ্ন আমি আল্লাহ এক সেকেন্ডে ব্রেক করে দেই। ও বান্দা, তুই কি ফিরবি না আমার দিকে? বান্দা দুনিয়ায় কামাই কর, আমি আল্লাহ বাধা দেই না। আমি আল্লাহর মাঝে মাঝে ডাক দিও, আমি আল্লাহর কুদরতি পা জড়াইয়া দরিয়া মাঝে মাঝে নিয়ে বিনিয়ে ডাক দিবা, আমি আল্লাহ তোমার কবরে বন্ধু হয়ে যাব, আমি আল্লাহ তোমার হাসরে বন্ধু হয়ে যাব, আমি আল্লাহ তাআলা মিজানে তোমার বন্ধু হয়ে যাব। তোমার কোনো চিন্তা নাই, তোমার ঠিকানা হলো জান্নাত। ও আল্লাহর বান্দারা, কাদেরকে আপন মনে করতেছো? ও পর্দার আড়ালে আমার মা বোনেরা, কাদেরকে আপন মনে করতেছো রে মা? জাহান্নামের ভয় নাই, কবরের ভয় নাই। আম্মা জান, আপনার মতো বহু আম্মা জানের আছে, নাপাকি করে না, বেপর্দাগিরি করে না, কার ভয়ে? আম্মা জান কয়, কত আম্মা জান কয়, আমার শরীরটা যদি আমি বেগানাকে দেখাই, পর পুরুষে দেখাই, আমার এই সোনার শরীরটা আমার আল্লাহ জাহান্নামে পুরাইবে, ওই দিনকে কেমনে সহ্য করব? এই জন্য আম্মা জানের আপনার মতো বহু আম্মা জান একটু হারাম খায় না, বেপর্দাগিরি করে না, এক বেলার নামাজ ছাড়ে না। ও আম্মা জান, আপনি কেন পারবেন না? তাকাইয়া কি দেখেন না আপনার মতো কত আম্মা জানেরা ওরে সাদা কাপড় নিয়ে, পাঁচটা কাপড় নিয়ে কবরে গেল। আপনার চোখের সামনে আপনার কত জায়রা, আপনার কত বান্ধবীরা পাঁচটা কাপড় নিয়ে কবরে গেল। শোকেস ভর্তি অলংকার সব ফেলাইয়া গেল। এ যুবক, তোর আমারও একদিন কিন্তু এই এই ক্ষণটা আসবে, আজরাইলের সাথে তোমার আমার দেখা হয়ে যাবে। বাড়িঘর সারিয়া, বন্ধু বান্ধব সারিয়া, সব কিছু সারিয়া তোমারে আমারে রওনা দিতে হবে। কেউ তুমি আমি আজরাইলের খপ্পর থেকে বাঁচতে পারবো না। তোমার আমারে কবরে যাইতে হবে রে যুবক। এই জন্য আমার নবী বলে, মরার আগে মরো, দেখো তোমার আপন কেউ নাই। আজকের রাতেই যদি তোমার আমার মরণ হয়ে যায়, তোমার আমার কিনা খাট, তোমার আমার ঘাম ঝরানো টাকার বিল্ডিং থেকে এক সেকেন্ড দেরি করবে না। যখনই মরে যাবে বলবে তাড়াতাড়ি খাট থেকে নামাইয়া দাও। কার খাট থেকে নামাই রে যুবক? ও বাবা।